আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। ইলিশ মাছের সঙ্গে কচু যেন এক দারুণ মিল। আমরা বাঙালিরা এই মাছ দিয়ে কচু তরকারিটা বেশি খেয়ে থাকি। ইলিশ মাছ দিয়ে অন্য তরকারিও খাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় কচুর মুখী আর কচু দিয়েই বেশি ভালো লাগে এই তরকারিটা। খুবই সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপিটি করার জন্য এখানে আমি প্রথমে ৫ পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে ধুয়ে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি হলো একটা কচু। এই কচুটা আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি এই প্রথম খাচ্ছি, আমিও কোনোদিন খাইনি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। আর মাছের মধ্যে এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাছগুলো যখন মাখা হয়ে যাবে তখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর কচুটাকে আমরা খোসা ছাড়িয়ে নিব। আমি একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে নাইফ দিয়েও কিন্তু খোসা ছাড়িয়ে নিতে পারেন। খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আপনি আপনার পছন্দ মতো টুকরো করে নিতে পারেন। তো আমি কচুটাকে মাঝখানে ফালি করে নিচ্ছি। এরপর আমি আমার পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। এবার এটাকেও আমি আবারও মাঝখানে কেটে নিচ্ছি। কেটে এভাবে আমি টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও পিস করে নিতে পারেন। তো সবগুলো আমি এরকম করে পিস করে নিব। এখন একটা পাত্রের মধ্যে কচুগুলোকে উঠিয়ে বাকিটাও পিস করে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে প্রায় ৩ টেবিল চামচ আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিব। একটা পাশ যখন হয়ে আসবে তখন ইলিশ মাছগুলোকে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ইলিশ মাছগুলোকে ভেজে নিতে হবে। তো ইলিশ মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
চুলা একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর যে তেলে আমরা মাছটা ভেজেছিলাম ওই তেলটা দিয়ে দিয়েছি। হাফ কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এরপর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে আবারও হালকা একটু ভেজে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এখানে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে পাতিলের তলায় মশলাগুলো পুড়ে না যায়। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, আর মরিচের গুঁড়াটা আমি একটু বেশিই দিব, 2 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আসলে আমার মরিচের মধ্যে জাল নেই, তার জন্য আমি 2 চা চামচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো জালটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি আরও অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। এরপর আমরা যে কচুটা আগে কেটে রেখেছিলাম এই কচুটাকে হালকা একটু হলুদ দিয়ে আমি গরম পানির মধ্যে ভাপ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কচুটাকে কিন্তু গরম পানির মধ্যে অবশ্যই ভাপ দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু অনেক সময় দেখা যায় কচু কিন্তু গলা ধরে। আর আমার এই কচুটা কিন্তু খুবই ভালো ছিল, গলাও ধরেনি, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে। তবে এই কচুর মধ্যে কিন্তু অনেক বেশি লোড, এটা অবশ্যই গরম পানিতে কিন্তু বাপিয়ে নিতে হবে। এরপর খুবই অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি কচুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মাঝে আমি 2-3 বার নেড়ে চেড়েও দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কচুটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিচ্ছি। আর আগে থেকে যে আমরা ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। সব মাছের পিসগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আসলে যতটুকু কচু সিদ্ধ হতে পানি লাগবে ততটুকুই দিতে হবে। এরপর এটাকে আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার হালকা হাতে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে কচুটাকে একদম পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। তো প্রায় 30 মিনিট পর ফিরে আসলাম। 30 মিনিটের মধ্যেই কিন্তু আমার কচুটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আসলে কচুটা যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর এটা গড়ি ধরে আসলে 20 মিনিট 30 মিনিট এটা কিছুই না, কচু ভালো হলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটা কচু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কচুটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। কচুটা দেখতে মনে হচ্ছে কি এটা এখনও সিদ্ধ হয়নি, কিন্তু এটা একটা ভালো দিক আছে, কচুটা একটা কচুর পিসও ভেঙে যায়নি, আস্তই আছে।
আর টিপ দিলে কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিব। অনেকে ইলিশ মাছের মধ্যে ধনেপাতা কুচিটা খান না, এটা আসলে যার যার পছন্দ। এখন পরিবেশন করে নিচ্ছি। এরপর আপনারা অনেকে বলে থাকবেন যে ইলিশ মাছের মধ্যে আবার আদা বাটা রসুন বাটা দেয়, জিরা ধনিয়ার গুঁড়া খায়। এটা আসলে যার যার ইচ্ছের উপরে। অনেক অঞ্চলে কিন্তু আদা বাটা রসুন বাটা বা জিরার বাটা দেয় না। আমাদের অঞ্চলে আমরা এভাবেই কিন্তু ইলিশ মাছের রেসিপিটা করে থাকি। আমি যেভাবে ইলিশ মাছটা সবসময় ঘরে রান্না করে থাকি ওই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারাও আমার এই রেসিপিটা একবার হলেও বাসা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবর মতো লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।